আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে বড়ইর আচারের সম্পূর্ণ আমি কিভাবে আমার বাচ্চার জন্য মিষ্টি বড়ইর আচার করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো বড়ইর আচারগুলো তৈরি করার জন্য এই যে আমি এখানে 1 কেজি বড়ই দেখেন শুকায়া তারপরে একটু মানে শিল পাটায় ছেঁচা দিয়ে নিছি। আর এটা খুবই স্বল্প উপকরণে বড়ইর আচারটা তৈরি করব। এখানে আছে চিনি, শুকনো মরিচ, একটু রসুন, পাঁচফোড়নের গুঁড়া, দুইটা এলাচ, দুইটা দারচিনি, আর লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। তেলটাও পরিমাণ মতো দিবেন, যে যেরকম পছন্দ করেন। আর আমি এটা রেগুলার রান্নার তেল দিয়ে তৈরি করব, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি তৈরি করতেছি। তো প্রথমে আমি এই যে চুলায় লাইন দিয়ে চুলায় একটা পাইপেন দিয়ে এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। পরিমাণ মতো তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই আমরা এর ভিতরে প্রথমে অ্যাড করব এই যে শুকনো রসুন, আস্ত রসুনগুলা, এই যে রসুনগুলো অ্যাড করে নিব। তারপরে যে দুইটা দারচিনি আর দুইটা এলাচ অ্যাড করব। এখন এগুলো একটু ভালো করে টেলে নিব। এগুলো টেলে নেওয়া হলে এখন আমরা অ্যাড করে দিব বড়িগুলা। বড়িগুলা অ্যাড করে দেওয়ার পরে একটু 2 মিনিট আমরা সুন্দর করে বড়িটাকে আগে রান্না করে নেব। তখন কিন্তু বড়িটা অনেক সফট হয়ে যাবে। তারপরে আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। আমার বাবু তো বড়ির আচার খুবই পছন্দ করে, আর সে যদি এভাবে ভাইঙা বড়ির আচারটা একরকম মজা হয়। আমি আস্ত বড়ির আচারও করব, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। এটা করতেছি আমার বাবুর জন্য। তারপরে প্রথমে এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব।
লবণটা দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন আমি এর ভিতরে অ্যাড করে দিব এই যে আদো ভাঙা করা মরিচগুলো অ্যাড করে দিব। মরিচগুলো অ্যাড করার পরে আমরা এটা একটু সুন্দর করে আগে ভেজে নিব। খুবই অল্প সময় এই আচারটা তৈরি করা যায়। তো এখন এই যে চিনিগুলো অ্যাড করে দিব। যেহেতু এটা টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার হবে, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমার তো বাবু খাবে সেজন্য একটু বেশি করে চিনিটা দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কি সুন্দর একটা স্মাইল বের হয়েছে। আমি আর একটু চিনি অ্যাড করে দিচ্ছি। বড়ইয়ের আচার কিন্তু অনেক রকম করা যায়। আমি এই আচারটা আমরা আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়া বাবু সবাই। তো এই যে আমি আরো বড়ই রাখছি, সেগুলা দিয়ে অন্য কোন একটা আচার বানাবো। প্রথমে এই আচারটা বানাচ্ছি। তো 2 মিনিট পর্যন্ত সবকিছু ভালো করে মিক্স করে তো এখন আমি এখানে অ্যাড করে নিব এই যে সর্বশেষ পাঁচফোড়নের গুঁড়া, যেটা আপনারা এটা চাইলে আস্ত পাঁচফোড়ন অ্যাড করতে পারেন।
তাহলে আমাদের এঙ্গেজমেন্ট এটা সমস্যা হবে, আমাদের এঙ্গেজমেন্ট হবে, বুঝছেন ভাই? সমস্যা হচ্ছে এখানে আমরা যদি একই দোকান থেকে সরাসরি আমাকে স্টার দিতেন, আমি সরাসরি আমি স্টার দেবো, কোনো সমস্যা নেই, আমি স্টার দিয়ে দেবো, পারবেন। আমি এটা বড় একটা
তো এই যে খুব অল্প সময়ের ভিতরে আমার আচারটা তৈরি হলো। এটা সর্বোচ্চ তৈরি করতে 5 মিনিট সময় লাগে। এই যে তৈরি হয়ে গেল।
পুরো ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আর এগুলো সম্পূর্ণ এদেরই মাধ্যমে চলে।
তো এই যে আমার বড়ইয়ের আচারটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন মাশাআল্লাহ, দেখলে জিভে জল চলে আসবে।
এগুলোর মাধ্যমে এরা
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে নেবেন।
মেসেঞ্জার হচ্ছে এরাই চালায় এই কাজটার মাধ্যমে এরাই চালায়, তো এদের এরা যদি কোনো এক সময় আমাদের সাথে।
তো ভালো থাকবেন সবাই। নিত্য নতুন এরকম কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।